আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাতের ফেনী শহর দেখেন। এটা হচ্ছে ঐতিহ্যবাহী দরবেশ চত্বর। এটি হচ্ছে শহীদ মিনার। এটা হচ্ছে পুরাতন দেয়াল। পৌরসভা। এটি হচ্ছে ফেনী সরকারি কলেজ। সামনে, সামনে মাঝে ভাই। আমরা অবশেষে ফেনী স্টেশনে চলে আসলাম। ফেনী রেলওয়ে স্টেশন। ফেনীর সবচেয়ে পরিচিত এবং পুরাতন মার্কেট হচ্ছে শহীদ মার্কেট। Polytechnic institute. কিছু কম্পিউটার ইনস্টিটিউট। ফেনী নতুন জেল, রানীরহাট বাজার। রানীরহাট। বাংলা বাজার, এটা ছিল তো বাংলা বাজার।
হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমি এমন একটি বাজারে চলে আসলাম, যে বাজারটি ফেনী থেকে কোনো অংশ কম নয় এবং ফেনী পৌরসভা থেকে কোনো অংশ কম নয়। আমাদের এসে ছাগলনাইয়া পৌরসভার কথা বলতেছি, ছাগলনাইয়া উপজেলার কথা বলতেছি। দেখেন আমাদের ছাগলনাইয়া বাজারে এখন কোনো কিছুর অভাব নাই। এখানে দেখেন হাজি বিরিয়ানি হইতে শুরু করে আপনার এই যে মস্কো আছে, সব আছে। আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। এটি ছাগলনাইয়াতে নতুন হয়েছে। এখানে আপনি সেলফি জোন হতে শুরু করে সব আছে। এখানে এঙ্গেজমেন্ট, আপনার বোনের বিবাহ এবং আপনার ভাইয়ের মুসলমানি সব অনুষ্ঠান এখানে করা হবে। আপনারা আর কোনো টেনশন করবেন না। আর নয় ফেনী, এখন ছাগলনাইয়াতে আপনি গ্রিন লাউঞ্জ আছে। ছাগলনাইয়াতে এই যে এটি হচ্ছে বাসার কমপ্লেক্স দেখেন, এটি আফরোজ টাওয়ার থেকে কম না। আর নয় ফেনী, এখন ছাগলনাইয়াতে আপনার জালালিয়া আছে, সুব্যবস্থা আছে, বসারও উপরে গ্যাস বসারও সুব্যবস্থা আছে, এখানে আসবেন। হ্যাঁ দর্শক, আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে আজকে ছাগলনাইয়া বাজারের রাতের ভিউটা দেখাবো। অসাধারণ অসাধারণ ভিউ দেখেন। দর্শক, এটি হচ্ছে স্বপ্ন, এখানে সব পাওয়া যাবে, একের ভিতর সব। ফ্যামিলি বাজার, এখানে সব পাওয়া যায়। আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি স্বপ্নতে। এখানে কিছু না কিনলেও আপনি এসির বাতাস খেতে পারবেন, সমস্যা নেই। আসবেন, গরম, বাইরে গরম, ভিতরে এসির বাতাস খেয়ে আবার বের হয়ে যাবেন, সমস্যা নেই। আমার সাথে থাকুন, আমি আজ এই স্বপ্ন সব কিছু দেখাবো। দেখুন।